হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি আবার একটা ছোট ব্লগ নিয়ে আসলাম। সেদিন লাস্ট দিন ছিল বোনের বাসায়। সেদিন ঘুমেতে একটু দেরি করে উঠেছি, যেহেতু মন খারাপ। এর আগে সারা রাত গল্প করেছি। উঠেই দেখি বোন মজার মজার নাস্তা রেডি করে টেবিলে রেখে দিয়েছে। তো ফ্রেশ হয়ে তাড়াতাড়ি চলে আসলাম নাস্তা খেতে। আমি নাস্তা করতেছি, এর মধ্যে ও চা রান্না করে চলেও আসছে আমার জন্য। তো এই তো এই ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তো এই ওয়েদারের সাথে এক কাপ চা, আর চা তো আমার দুই বেলা না হলে হয় না। তারপর দুপুরে শাওয়ারটাও নেওয়ার পর মেহেরে খাওয়া দাওয়ার পর আমরাও খেয়ে নিলাম দুপুরে। সেদিন করেছিল ভাজি আর হচ্ছে কালো ভুনা। তো আমি ভাজিটা খাইনি, গরুর মাংস কালো ভুনা দিয়েই খেয়েছি। তো খাওয়ার পরেই আমরা একটু ছাদে চলে গেলাম, যেহেতু এই দুই দিন ছাদে যেতে পারি নাই ব্যস্ততার কারণে। তো এই তোদের ছাদেরটা হচ্ছে 12 তলা, আর উপরে আরেকটা আছে টপ ফ্লোর, সেখানে উঠবে এখন। আর আমার দুষ্টুটা তো এখানে থেকে সেখানে যাওয়ার জন্য, টপ ফ্লোরে যাওয়ার জন্য একদম অস্থির। আমি এখানে একটু ভিডিও ক্লিপ করছি, আর সে কি করছে, একা একাই সে সিঁড়ি দিয়ে চলে যাচ্ছে। তো আর কি একটু গল্প টল্প করে নিচ্ছিলাম দুই বোন, কিন্তু এর মাঝখানে দুই বাচ্চা অনেক বেশি দুষ্টামি করছে। আর এই তো তাদের ছাদ থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। তো একটা মন জুড়ানো একটা পরিবেশ, কি বলবো। তো এই তো ছাদের থেকে নামার পর পরই মেহের বাবা কিন্তু ফোন দিয়ে দিয়েছে যে আমি অলমোস্ট বসুন্ধরায় আছি, চলে আসছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে থেকো। তো বেশিক্ষণ ছাদে ছিলাম না, যেহেতু ওর বাবা কাছাকাছিই আছে। তো মেহের দেখেন একা একা উঠতে যাচ্ছে, তো আমি তাকে নিয়ে উঠলাম। তো তার পণ্ডিতের কাজ দেখেন, সে উঠেই দুষ্টামি, সে কী লেভেলে যে দুষ্ট এটা এখন দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন কি করছে, আমাকে দেখে যেমন একটা দৌড় দিবে সে, এ দেখেন কিভাবে দৌড়টা দিয়েছে। আর এই তো টপ ফ্লোর থেকে আরো বেশি সুন্দর লাগে ভিউটা। তারপর তাড়াতাড়ি করে নিচে নেমে যাব। এর মধ্যে কয়টা ভিডিও আর ছবি তুলে নিয়েছি, মেহেরের সাথে একটা ভিডিও করেছি, সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ারও করেছি আমি। এই তো আমাদের মা মেয়ের হচ্ছে ভিডিও। এরপরে আমরা নিচে চলে যাব, নিচে যেয়ে মেয়ের বাবাও চলে আসবে, এর মধ্যে বেশিক্ষণ আর লাগবে না। তো বাসায় চলে আসবো, যেহেতু তাড়াতাড়ি না গেলে তো হয় না, অনেক দূরের রাস্তা। তো সে চলে আসছে, তো এখন আমরা ছাদের থেকে নেমে যাব মাগরিবের পরে। তো সে চলে আসছে, তো নাস্তার কথা বলছে, তো সে উপরেও নাকি আসবে না, তো আর কি করা। তো এই তো বিদায় নিচ্ছে আমার বোনের ছেলের সাথে, কি আদর। আর এতদিন শুধু মারামারি। তো এই তো আমরা এখন নিচে চলে যাচ্ছি, তার বাবা চলে আসছে, আজানের পর পরই আমরা নেমে গিয়েছি। তো এই তো আসার টাইমে হাতে জিলে একটা ভিডিও নিয়ে নিলাম, যেহেতু আমি এর আগে কখনো আসি নাই। তো সন্ধ্যা দিকে যেহেতু চলে আসলাম, আর রাস্তায় যে কী পরিমাণ জ্যাম ছিল বাবা রে। আর এই যে রাস্তা জ্যাম ছিল, তো আজিমপুরে ওই সাইডে এসে বললাম ক্ষুধা লেগে গিয়েছে, এত জ্যামে বসে থাকতে থাকতে তো কী খাবো। মেহেরের তো অনেক পছন্দ মুড়ি ভর্তা, স্টিক ফুডগুলো মেহেরের যেমন আমার থেকেই হয়েছে এটা আর কি, আমারও খুব ভালো লাগে। তো এই তো আমিও খেয়ে নিয়েছি, মেহেরও খেয়ে নিচ্ছে।
তো এরপরে পনিরের চা খাবো, সেখানে পনিরের চা তো খুবই স্পেশাল। এই তো আছি। তারপরে কয়দিন ধরে একটু ব্যস্ত, ব্লগ ট্লগ দিতে পারি না, বাসায় আসছি আর কি, ব্যস্ত হয়ে গিয়েছি। তারপর নিজের ঘরে এসে একটু শান্তি, নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে রিল্যাক্স হয়ে নিলাম, একটু একটু গান টান শুনলাম, মেহেরও একটু আমার সাথে টিভি দেখছে। তারপরে এই তো আজকের ব্লগ এই পর্যন্তই, নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।
মা তো কথা বললো।